গাজীপুরের কাপাসিয়া থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আমি যে স্থানটি এখন দাঁড়িয়ে আছি এবং আমার পিছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি কিন্তু হচ্ছে আমাদের দেশের বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দীন আহমেদের বাড়ি। তো আজকে আমি এসেছি বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দীন আহমেদের বাড়ি এবং এই বাড়িটি ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো যে এখন এই বাড়িটির কী অবস্থা এবং আমাদের দেশের প্রথম প্রধানমন্ত্রী তিনি আসলে কেমন বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন এবং কোন বাড়িতে তিনি বেড়ে উঠেছিলেন। চলুন বাড়ির ভিতরে যাওয়া যাক।
বন্ধুরা, গ্রামের এই সুন্দর পথ ধরে আজকে যাচ্ছি দেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দীন আহমেদের বাড়িতে। আজকে আমার সাথে আছে আমার বড় ভাই স্কুল শিক্ষক আবু সাইদ। তাজউদ্দীন আহমেদ ১৯২৫ সালের ২৩ জুলাই গাজীপুর জেলার অন্তর্গত কাপাসিয়া উপজেলার দরদরিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা মৌলভী মোহাম্মদ ইয়াসিন খান এবং মাতা মেহেরুন্নেসা খান। তাজউদ্দিন সাহেবের স্ত্রীর নাম সৈয়দ জোহরা তাজউদ্দিন। তার বাড়িতে যাওয়ার রাস্তার পাশে চোখে পড়বে তার স্ত্রীর নামে প্রতিষ্ঠিত ১০ শয্যার মা ও শিশু কল্যাণ কেন্দ্র। তাজউদ্দিন সাহেবের বাড়িতে যাওয়ার পূর্বে রাস্তার সৌন্দর্য এতই মনোমুগ্ধকর যে মনে হবে এই পথ যেন শেষ না হয়। রাস্তার পাশে সুবিশাল মাঠের পাশ দিয়ে সরু রাস্তা চলে গিয়েছে বাড়িতে।
এই দেখুন, এটা কিন্তু মাটির বাড়ি এবং এই বাড়িটি কিন্তু সেই সময়কার বাড়ি এবং ভিতরে এখন তেমন কিছু দেখা যাচ্ছে না। মূল বাড়িতে প্রবেশের মুখে যে ঘরটি প্রথমে আপনার নজরে পড়বে সেটি কিন্তু দেখে মনে হচ্ছে একটা বাংলো ঘর, অনেকটা বৈঠকখানার মতো।
এই ঘরে এখানে একটা মানচিত্র দেওয়া আছে, কাপাসিয়া উপজেলার মানচিত্র। দেখুন, এই ছবিটি যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিমিন হোসেন রিমি, তাজউদ্দিন আহমেদের কন্যার এই ছবিটি। এটা হচ্ছে বাংলো ঘর।
মাস্টার টাস্টার থাকতো আগে,
এখানে কোনো আপনারা থাকেন নাকি?
মিটিং সিটিং করতো।
এখানে কি আপনারা থাকেন?
আমি আর থাকি না, আমি থাকি আমার এই গোডাউনটা যাইছি না খালি।
এটা কি তাজউদ্দিন সাহেব এবং তার স্ত্রী নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই ঘরের ভিতরে অনেক দুর্লভ কিছু ছবি দেখতে পেলাম এবং সেগুলো দেখে অযত্নের ছাপ স্পষ্ট বোঝা যাচ্ছে। এটি হচ্ছে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন সাহেবের বাড়ি। এই বাড়িতে তার জন্ম ও বেড়ে ওঠা। কৃষক পরিবারের ছেলে তাজউদ্দিন সাহেব একজন কোরআনেরও হাফেজ ছিলেন। এই বাড়ির বিশেষত্ব হচ্ছে এর চারপাশে কোনো সীমানা প্রাচীর নেই। চার ভাই ছয় বোনের মাঝে চতুর্থ তাজউদ্দিন আহমেদ পড়াশোনা শুরু করেন বাবার কাছে আরবি শিক্ষার মাধ্যমে। এই সময়ে প্রথম শ্রেণীতে ভর্তি হন বাড়ি থেকে 2 কিলোমিটার দূরে ভুলেশ্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে প্রথম স্থান অর্জন করেন। চতুর্থ শ্রেণীতে ভর্তি হন বাড়ি থেকে প্রায় 5 কিলোমিটার দূরের কাপাসিয়া মাইনর ইংলিশ স্কুলে। এরপর পড়েছেন কালীগঞ্জ সেন্ট নিকোলাস ইনস্টিটিউশন, মুসলিম সরকারি উচ্চ বিদ্যালয় ঢাকা ও সেন্ট গ্রেগরিস হাই স্কুলে।
আমরা এই যে বাসার দায়িত্বে আছে, দেখাশোনার দায়িত্বে, আমরা ওনাকে পেয়ে গেছি। ওনার সঙ্গে আমরা একটু কথা বলবো। চাচা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম খোকা, খোকা নামে পরিচিত।
ও আচ্ছা, তা আপনি তো ওই তাজউদ্দিন সাহেবের বাসা দেখাশোনার দায়িত্বে আছেন না?
তাজি সাহেব বাসা দেখশনের দায়িত্বে আছি 45 বছর,
45 বছর ধরে?
45 বছর ধরে।
আচ্ছা, তাহলে অনেক দিন ধরে আপনি আছেন। হ্যাঁ, আপনার কি তাজউদ্দিন সাহেবের সাথে কখনো দেখা হয়েছিল না?
আল্লাহ রাখছে অনেক দিন ধরে। তাজি সাহেবের সাথে দেখা হয়েছে এই যুদ্ধের আগে দেখছি মিটিং সিটিং করছে, আর যুদ্ধের পরে মঞ্চ হয়েছে পরে দেখছি দুইবার, পরে আর দেখা সাক্ষাৎ হয় নাই।
হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও তো আপনি ৪৫ বছর। তো তাজউদ্দিন সাহেবের যে ছেলে মেয়ে আছে ওনারা তো এখানে কি আসে?
এখানে এই যে এখন দেশের এই পরিস্থিতির উপরে কম আসে না, আগে আসতো অনেক।
পরিস্থিতিতে আগে অনেক আসতো না? ও, তো এখানে বছরে কোনো অনুষ্ঠান হয় নাকি যে তাজউদ্দিন সাহেবের জন্মদিনে কিংবা মৃত্যুবার্ষিকী?
না, তাই জন্ম মৃত্যু তো সরকারিভাবে কোনো সময় হয় নাই, হয়েছেও না। তারা ব্যক্তিগত দিয়ে একটা করছে।
সরকারিভাবে কখনোই হয়নি?
না, কখনোই হয় নাই।
আচ্ছা আচ্ছা, ওরা ব্যক্তিগতভাবে আর করে না?
হ্যাঁ, ব্যক্তিগতভাবে করে।
সোহেল তাজ, ওনার সাথে আপনার মানে দেখা হয়?
হ্যাঁ, সে বেলায় দেখা হয়, এখনো কথা হয় মাঝে মধ্যে, কোনো জটিলতা থাকলে হয়। যেমন
উনি কি ফোন দিয়ে খোঁজ খবর নেয় নাকি?
হ্যাঁ, উনি ফোন দিয়ে খোঁজখবর নেয়।
আচ্ছা আচ্ছা,
যেরকম আমাদের তাইজি সাহেবের নামে একটা হাইজে ডিগ্রি কলেজ হয়েছে, বুঝলেন?
জি জি।
হুম হুম,
এই কলেজটা কিছুদিন আগে হচ্ছে বিকৃতি দিয়েছে, এই নামকরণ করবে, পরিবর্তন করবে।
নাম পরিবর্তন। আচ্ছা,
তখন শুয়ে তাদের আমি জানাইছি যে এরকম এরকম হচ্ছে। পরের দিন হলে নাম পরিবর্তন এটা করবে না।
এই বাড়ি দেখাশোনার দায়িত্বে যিনি আছেন তিনি খুব আন্তরিকতার সহিত পুরো বাড়িটি আমাদের ঘুরে ঘুরে দেখালেন।
এটা কি মাটির ঘর?
মাটির ঘর,
আচ্ছা, তো আমি তো মনে করছি ইট দিয়ে মানে তৈরি, তো এটা হচ্ছে মাটির ঘর না?
এখানে রান্না বান্না করতো মাটির তারা। হ্যাঁ
সম্পূর্ণটা মাটির ঘর, দুই তলা তো এটা।
হ্যাঁ, মাটির দোতলা, মাটির দোতলা হয় ভিতরে ভিতরে।
সিঁড়ি কি ভিতর থেকে না? আচ্ছা।
তো তাজউদ্দিন সাহেবের রুম কোনটা, এটা কি বলতে পারেন যে উনি?
এই যে এই রুমে।
ও আচ্ছা, এটা তালা দেওয়া আছে। এই রুমটা হচ্ছে তাজউদ্দিন সাহেবের রুম, ঠিক না? এখানেই তার বেড়ে ওঠা, এখানে থাকছে নাকি?
হ্যাঁ, এখানে তো আর বেড়ে ওঠা।
ও আচ্ছা,
এটা কি তাজউদ্দিন সাহেব ওনার বাবার আমলের বাসাটা করে না তাজউদ্দিন সাহেব করছে?
বাবার আমলে ছিল বাসা, ওই সময় কাঠের টিনের বাড়া, পরে তাই বিষয় পরে মাটির দেওয়াল দিয়ে বড় করে।
টিনের বেড়া ছিল, পরে মাটির দিয়ে বড় করে।
আর এই ঘরটা ফাঁক বাইরে পোড়ায় ফেলাইছে, পরে এটা টিন করছে।
মানে
এইটা কি ঘর ছিল না?
এইটা এরকম ওই বড় ঘর ছিল দোতলা, পোড়ায় ফেলাইছে।
এইটা হচ্ছে কি পাক বাহিনী?
পরে এই পরে সব ইয়াই যে ইটের ওয়াল দিয়া মাটির ঘর ছিল অনেক বড়, বুঝছেন, এটার চেয়েও বড়
মানে এটা কি মাটির ঘর ছিল?
কোনটা? এইটা? এইটা আচ্ছা,
এটা। হ্যাঁ, পরে পুরায় হওয়ার পরে 10-15 বছর পরে পাক বাহিনীরে পাকিস্তান সেনাবাহিনী
এটা পুড়ছে কে? পাকিস্তান সেনাবাহিনী, পাকিস্তান বাহিনী পুড়ছে। আচ্ছা, যুদ্ধের সময় তাহলে এটা পুড়ে গেছিল। হ্যাঁ,
এটাও ফুটে গেছিল, দেওয়ালটা যেমন খাড়া ছিল চালটা পরে আবার রিপেয়ারিং করছে।
হুম হুম,
এমনি তো মোটামুটি একটা মানুষের বাড়ি খাওয়ার জন্য আইলে লাগে, এমনি ছাড়া তো আর চলে না।
ওই কর্নারের ওইটা কি পরে করছে না?
এও বিল্ডিংটা পরে পরে করছে, একটা বারিন্দা খুইলা আর একটু বাড়ায় যায় করছে।
আর এই যে এটা কি গুডান ঘর না কি ঘর?
এই যে গোডাউন, এটার মধ্যে ধান চাউল থাকে।
এটা গুডান ঘর।
এটা হচ্ছে গোডাউন ঘর।
এটা সেই আগের আমলের,
আগের আমলে আসছিল কাপকে যেমন মাটির ছিল, এইটা ফাঁকের ঘর ছিল, ফাঁক আমরা আর করি না, ফাঁক আমরা
আর এই ঘরটা, এইটা পাকের ঘর ছিল।
সেই ওনার আমলের পাকঘর ছিল।
ওনার আমলে ফাঁক ঘর ছিল, এরকম ছিল না, বেড়ার ঘর, খোলা বেড়া, কিন্তু পরে যেমন মাটির ঘর করছে।
আরো বেড়া দিয়ে। আপনি কি এই যে এই ঘটনা যখন পরে তখন থেকে দেখছেন এগুলো নিজ চোখে?
এই ঘরটা তো মাটির দেওয়ালটা আমার হাতে করা, এটাও আমার হাতে করা, কিন্তু এটা আমার হাতে করা না, এই বিল্ডিংটা আমার হাতে করা।
হ্যাঁ। ও,
মানে এই ঘরটা আপনার হাতেই হয়েছে এই ঘরটা না?
হ্যাঁ, মাটির দেওয়ালটা আমার হাতে হয়েছে।
আচ্ছা আচ্ছা।
এই যে এটার পিছনে আরেকটা গোডাউন করছে, যখন তারা দুইজনের দুই অংশ, পরে এই গোডাউনটা করছে।
হুম। এটা কিন্তু হচ্ছে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দীন আহমেদের জন্মভিটা এবং এটা কিন্তু হচ্ছে মূল বাড়ি। এবং আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি তাজউদ্দীন আহমেদের জন্মভিটার আঙিনার মধ্যে। এবং দেখুন এখানে কিন্তু একবারে শুনশান নীরবতা, কোনো লোকজন নেই, শুধু মাঝে মাঝে পাখির ডাক শোনা যাচ্ছে। একেবারে নীরবতা, কোনো শব্দ নেই, শুনশান। এবং সামনে অনেকগুলো গাছ দেখতে পাচ্ছি, দেখুন সুন্দর সুন্দর গাছ। এবং হচ্ছে এখানে একটা সুন্দর ফুলের গাছ আছে। এটা কিন্তু হচ্ছে রান্নাঘর, কারণ এখানে কয়েকটি চুলা আছে, মাটির চুলা। দেখুন এই বাড়িটি একবারে মানে নিস্তব্ধ, কোনো শব্দ নাই, শুধু পাখির ডাক আছে। আমি একটু আপনাদের শোনাই, কারণ আমি কিন্তু এখন কথা বলবো না, চুপ করে থাকবো। এবং আমার কিন্তু স্পিকার অন আছে। দেখুন কত নীরবতা। ওইখানে ওইটা কিসের, ওই যে ছোট বেড়া দিয়ে ফুলের গাছ দিছে, এটা কি?
ফুলের গাছ দিছে তারা তো ধরে না, এই যে বিদেশি কুকুর ফেলে না, কুকুর ফেলে তাদের কুকুর 14 বছর পাচ্ছে, পালার পরে কই ফেলাই দিব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম।
ফেলায় না দিয়ে দেশের বাড়িতে নিয়ে আসছে যে আমাদের জমিনে ফেলা, তো আদর করে খাচ্ছি, পোষা জমিনে কিছুদিন মারা গেছে,
এটা রিসেন্ট মারা গেছে নাকি কিছুদিন আগে? কুকুরের কবর, তাই না?
তাহলে এটা হচ্ছে তাদের পোষা কুকুর। কত বছর পালছে বললেন?
14 বছর।
14 বছর। তারপরে এখানে ওরা মানে
কতদিন আগে? মাসখানেক হবে?
পুঁতে রাখছে।
ও, মাস হ্যাঁ, এক সপ্তাহ আগে মারা গেছে না?
এটা কি সোহেল তাজ সাহেব কি নিজে আসছে নাকি?
না, এটা ওনার বোন, ছোট বোন, এটা আগে অনেক আগে মারা গেছে।
বিদেশি বিড়াল।
পরে যেমন এটা যখন ইয়ে হচ্ছে না, যে এটা একটু বেড়া সেড়া দিয়ে সব মানুষের চেষ্টা খায় না হবো, আদর করে তো ফালছে, বুঝলেন না?
হুম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
পায় না আর কি, যে এক কানা ফালায়।
আর এই আশেপাশে যে জমি আছে, জায়গা জমি, এগুলো কি তাদেরই?
তাদের তাদের 250-300 ভাই জমি, ধানের জমি হয়েছে 70-80 ভাই, গজারি বন হয়েছে 110 বিঘা, আর বাদ বাকি এরকম সালা বাড়ি বিঘা সব ফেলা নদীর চরে বাড়িতে
হুম হুম আচ্ছা।
মানে সোহেল তাজ বা ওনার বোনরা যে মাঝে মাঝে এখানে আসতো আগে, হ্যাঁ, এখন কোথায় ঘরের ভিতরে থাকতো না বাইরে কোথাও বসে কি করতো?
100 মতো জমি। না, এই ঘরটা এই সময় খুলে দেওয়া হয়, ঘরের ভিতরে পরিষ্কার করা হয়, ঘরের ভিতরে বসে। হ্যাঁ, আমি তো ধরেন 2-1 ঘন্টা খায় পরে যাবে চলে।
আমি এখন বসে আছি একটি লিচু গাছের নিচে এবং এই লিচু গাছটি কিন্তু তাজউদ্দিন সাহেবের বাড়ির ঠিক সামনে এবং এই লিচু গাছের সামনেই পরে কিন্তু দেখুন একটা পুকুর আছে, অনেক সুন্দর। পুকুরে একটা ঘাট থাকলে আরো ভালো হতো। তারপরে সামনে বাড়ি এবং হচ্ছে এখানে কিন্তু পুকুর। এটা হচ্ছে মসজিদ, তাজউদ্দিন সাহেবের বাড়ির পাশেই কিন্তু মসজিদ আছে একটা, এবং আরেকটি আছে প্রাইমারি স্কুল, এবং পাশে কিন্তু একটা বিশাল বড় খেলার মাঠ, বিশাল বড় কিন্তু খেলার মাঠ। এখানে যে প্রাইমারি স্কুলটার নাম হচ্ছে 10 নং দরদরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, ডাকঘর ভুলেশ্বর, কাপাসিয়া, গাজীপুর। কিন্তু বিশাল মাঠ। তাজউদ্দিন সাহেবের যে পৈতৃক নিবাস বা পৈতৃক ভিটা, সেখানে আসলে আসলে মনটা একটা আবেগে ভরে যাচ্ছে যে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী এবং হচ্ছে যে যার নেতৃত্বে আমাদের এই মুক্তিযুদ্ধ হয়েছে, এই দেশ স্বাধীন হয়েছে, সেই তাজউদ্দিন সাহেব এবং তার বাসায় আসলে কিন্তু আসলে মনটা অন্য একটা অনুভূতি আপনার মধ্যে কিন্তু চলে আসবে। এবং এখানে যে প্রাকৃতিক পরিবেশ, এখানে মাঠ, তারপর অনেক গাছপালা, পুকুর, হ্যাঁ, এই সমস্ত কিছু দেখে কিন্তু আপনার অনেক ভালো লাগবে।
তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার ফেসবুক পেজ এবং প্রোফাইল থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।